Hello dear students, welcome to Edu-Hub Bangla official YouTube channel. Clerkship মেন্সের পরীক্ষা কিন্তু 28শে ডিসেম্বর, মোটামুটি এটা ধরেই চলা যেতে পারে। তো ক্লার্কশিপের প্রিলিমসের রেজাল্ট তো প্রায় অপ্রত্যাশিত, প্রায় 89,821 জনের কাছাকাছি পাশ করেছে। তো মোটামুটি 90,000 জনের কাছাকাছি সব মেন্স লিখবে। সকলে যদি নাও লেখে তাও একটা ভালো সংখ্যক স্টুডেন্ট কিন্তু মেন্স লিখবে। এক ঘন্টায় 6টা টপিক লিখতে হবে, সেটা একটা সবার মাথায় চিন্তা। কিন্তু আলটিমেটলি প্রিলিমসের যেটুকু কাট অফের ফিরিস্তি আমরা দেখতে পেয়েছি কমে গেছে, তার কারণ পরীক্ষার জটিলতাও অনেকটা ছিল, টাফ ছিল, ফেজ 4টে ফেজে এক্সাম হয়েছিল। তো সব কিছু মিলিয়ে, মানে 4টে স্লটে, তো সব কিছু মিলিয়ে আমরা মেন্সে এক্স্যাক্টলি কত টার্গেট করলে এই এক্সামটা দিয়ে অ্যাকচুয়ালি ভালো পোস্টে চাকরি পাওয়া সম্ভব, সেই কতটা এক্সপেক্টেড একটা মেন্সের কাট অফ আমরা টার্গেট রেখে পরীক্ষাটাতে বসবো, সেইটা নিয়ে আজকের এই ভিডিও। তার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না। আর আরেকটা সব থেকে গুরুত্বপূর্ণ তথ্য, এই ভিডিওর শেষে আমরা ক্লার্কশিপ মেন্সের জন্য যে ফ্রি ব্যাচটা লঞ্চ করেছি, সেই একলব্য ব্যাচ, যে ব্যাচে রেগুলার ক্লাস হচ্ছে, রেগুলার গাইডেন্স পাচ্ছে, রেগুলার মক টেস্ট হচ্ছে, খাতা চেকিং হচ্ছে, তার সম্পূর্ণ ডিটেলসটা এই ভিডিও শেষে বলবো। ছোট্ট ভিডিও দেখতে থাকো। সবার আগে যেটা বলবো যে টোটাল প্রিলিমস মোটামুটি পাশ করেছে 89,821 জন। তাহলে কি বললাম, নিয়ার অ্যাবাউট কত না 90,000। টোটাল পোস্ট যদি আমরা দেখতে পাই সেটা হচ্ছে 8,800 প্লাস, এরকম একটা ভ্যাকেন্সি আছে। এবারে সব থেকে বড় কথা হচ্ছে এটাই যে এবারের কাট অফ তাহলে কত হতে পারে বলে ধারণা, ঠিক আছে। তার আগে আমরা দেখব 2019 সালে আলটিমেটলি কত কাট অফ ছিল। 2019 সালে কাট অফ ছিল URS 65, OBC A 43, OBC B 56.33, এসটিদের ছিল 29.67 আর এসসির ছিল 48.67। এবারে 2019-এ মেন্সে তারা পেয়েছিল আলটিমেটলি টোটাল ইউআর এর 137, ওবিসি এর ছিল 122, ওবিসি বির ছিল 131, এসসির ছিল 124 এবং এসটির হচ্ছে 98। কিন্তু এইবার দাঁড়িয়ে সেই গল্পটা আর হবে না, তার কারণ এইবার প্রিলিমসেরই কাট অফ অনেক কম গেছে, তারা কিন্তু পেয়েছে 49-এর কাছাকাছি। তো এবার যদি মোটামুটি কম্পিটিশন তোমার কতটা হাই হতে পারে সেটা হচ্ছে তুমি ধরে নিতে পারো 1:9 or 10, মানে 9 থেকে 10 জনে একজন সিলেকশন হতে পারে, এরকম কিন্তু একটা ধারণা। তার কারণ এই যে গ্যাপিংটা 65 থেকে 137 মোটামুটি যে গ্যাপিং দেখা যাচ্ছে, তাতে প্রায় 68 থেকে 79-র কাছাকাছি সংখ্যার একটা গ্যাপিং আছে, মানে মোটামুটি 68-79 তারা মার্কস মোটামুটি মেন্সে পেয়েছে, তবেই গিয়ে কিন্তু তারা সেক্রেটারিয়েটের মতো জায়গায় তারা কিন্তু পোস্টিং পেয়েছে। এবার আমি গল্প আসবো যে এবার কত ভ্যাকেন্সি আছে। এবার ভ্যাকেন্সি আছে সেক্রেটারিয়েটে প্রায় 900 থেকে 1000-এর কাছাকাছি। এবার ডিরেক্টরেটে কত আছে? প্রায় 1800 থেকে 2000। রিজনালে কত হতে পারে? প্রায় 5000 থেকে 5500 এরকম। তো এবার মোটামুটি তো আর আগের বারের মতো 137-এর কাছাকাছি স্কোর করা এক প্রকার অসম্ভব, কারণ মেন্সে ওই হিউজ নাম্বার তোলা, এক ঘন্টায় 6টা টপিক লেখা, কিভাবে লিখবে, ভালো স্কোর করতে হবে, মোটামুটি 75 থেকে 80 তোমাকে টার্গেট করতেই হবে একটা ভালো স্ট্যান্ডার্ড অফ নাম্বার না পেলে, নয়তো মানে ভালো সেক্রেটারিয়েটের মতো জায়গায় পোস্ট পাওয়াটা কিন্তু এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়াবে। তো আলটিমেটলি এইবার মেন্সে তোমাকে কত টার্গেট করে এগোতে হবে? মেন্সে কিন্তু তোমাকে এবার 70 থেকে 75 কিন্তু পেতেই হবে। তো তারপরে 137 কাট অফ যাওয়া তো এবার পসিবল নয়। তো সেক্ষেত্রে তুমি যদি সেক্রেটারিয়েটের পোস্টেও চাকরিটা পেতে চাও, তোমাকে 130 প্লাস স্কোর করতে হবে। এটা কমেও যেতে পারে, 125ও হতে পারে। তার কারণ এইবারে তোমাকে মানে এবারের পরীক্ষা প্রচুর জন দেবে, বিশেষ করে যারা এসএলএসটির পরীক্ষাতেও বসেছিল, যারা পাশ করতে পারেনি তারা তো একটা মানে প্রচুর স্টুডেন্টের ফ্লো বেড়েছে। আগে 2019-এ রিক্রুটমেন্ট হয়েছিল, তারপরে 2023-এর এটা রিক্রুটমেন্ট চলছে, তাও আবার কোথায় 2025-এ এসে মানুষের মানে তোমার স্টুডেন্টদের কিন্তু এক্সামের প্রিপারেশনের স্ট্র্যাটেজি অনেক চেঞ্জ হয়েছে, তাদের পড়ার ধরন চেঞ্জ হয়েছে। সব থেকে বড় কথা, প্রচুর সংখ্যক স্টুডেন্ট পাশ করেছে, 90,000 জনের কাছাকাছি পাশ করেছে, এবং পরীক্ষার স্ট্যান্ডার্ডও যথেষ্ট হাই ছিল, যতই চারটে স্লটে হোক না কেন। তো কাট অফই গেছে 49। তো সেক্ষেত্রে কি হতে পারে, তাহলে ডিরেক্টরেট পোস্টে কত তোমাকে টার্গেট করতেই হবে, রিটেনে তোমাকে 60 থেকে 65 তাহলে মেন্সে পেতেই হবে, যাতে 120 প্লাস তোমার স্কোর ওঠে। রিজনালে তোমাকে কত পেতে হবে, 110 পেতে হবে, অর্থাৎ 60-এর কাছাকাছি নম্বর কিন্তু তোমাকে মেন্সে টার্গেট করতেই হবে। এটা কিন্তু একটা বড় সড়ো মানে চিন্তার বিষয়। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটাই যে সেক্রেটারিয়াটের ক্ষেত্রে গতবার যদি তুমি দেখতে যাও, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো সংখ্যক অফ স্টুডেন্ট ভালো নাম্বার পেয়ে পাশ করে কিন্তু আলটিমেটলি চাকরিটা পেয়েছিল। কিন্তু এইবার দাঁড়িয়ে কম্পিটিশনটা কিন্তু একটু টাফ হতে চলেছে। তার কারণ তোমার দেখো, তুমি ভালো করে দেখো, আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি যে মেন্সের টার্গেট তোমাকে কিন্তু 75 থেকে 80 নিতেই হবে, কারণ রিপোর্ট, প্রেসি, ট্রান্সলেশন 20, 15, 15, বাংলা ইংলিশ দুটো মিলিয়েও আলটিমেটলি কিন্তু ভালো স্কোর না করলে, বিশেষ করে টাইম ম্যানেজমেন্ট একটা বিগ ইস্যু, এটা না করলে কিন্তু এই 75 থেকে 80, আমি এখানেও যে হিসাবটা তোমাকে মোটামুটি বললাম যে 70-এর কাছাকাছি তোমাকে স্কোর করতেই হবে, 70 থেকে 75-এর কাছাকাছি একটা ভালো জায়গায় পোস্ট পেতে গেলে, তো সেটা কিন্তু এক প্রকার মুশকিল হয়ে দাঁড়াবে যদি তুমি ভালো করে প্রিপারেশন না করো।
এইবারে সব থেকে বড় ব্যাপার, তুমি কি করে লিখবে, কি কি লিখবে, কি কি লেখার জন্য সাবধানতা অবলম্বন করবে, সেটার জন্য অলরেডি একটা ভিডিও আমাদের চ্যানেলে চলে এসেছে, প্রত্যেকে দেখে নিতে পারো। আমি কিছু স্যাম্পল তোমাদেরকে দেখাই যে কিভাবে তোমরা পরীক্ষার হলে গিয়ে আলটিমেটলি লিখতে পারবে। সেটা কি? সেটা হচ্ছে দেখো, আমি একটা সারাংশর স্যাম্পল দিয়েই তোমাদেরকে দেখাই। সারাংশতে একটা ভালো সংখ্যক নাম্বার থাকে। দেখো এখানে একটা সারাংশ, এটা আমাদের যে মানে পিডিএফ মেটেরিয়াল আমরা যেটা রেডি করেছি সেটা হচ্ছে 300টা টপিকের পিডিএফ মেটেরিয়াল আমরা রেডি করেছি, সাজেশন এবং 10টা ফুল লেন্থ মক টেস্ট, তার মধ্যে থেকে, এবং এগুলো সম্পূর্ণ পাসওয়ার্ড প্রোটেক্টেড, যেইটুকু তোমার এক্সামে নামানো সম্ভব শুধু সেইটুকুই আমরা কিন্তু সাজেশন পেপারটাতে রেখেছি। 300টা টপিক, 10টা মক টেস্ট, কারেন্ট অ্যাফেয়ার্স, সাম্প্রতিক ঘটনাবলী, নর্মাল ঘটনা, সমস্ত কিছু মিলিয়ে যে টপিকগুলো পরীক্ষাতে আসে সেরকম। দেখো প্রথমে একটা সারাংশ তুমি এখানে দেখতে পাচ্ছ, অধ্যাবসায় এমন একটি শক্তি যা মানুষকে প্রতিকূলতার মাঝেও দৃঢ়ভাবে দাঁড়াতে শেখায়, এই রকম একটা টপিক, সেটাকে আমরা সুন্দর একটা প্রেসির মতো করে লিখেছি, অর্থাৎ সারাংশ করেছি। অধ্যাবসায়ের শক্তি, অর্থাৎ অধ্যাবসায় মানুষকে প্রতিকূলতা জয় করতে সাহায্য করে, ধৈর্য, পরিশ্রম ও ইচ্ছা শক্তি সাফল্যের মূল চাবিকাঠি। প্রতিভা নয়, অধ্যাবসায়ই জীবনে মানুষকে সত্যিকারের সফল করে তোলে। অ্যাকচুয়ালি এই পুরো প্যাসেজটা পড়ে এই 3 থেকে 4টে সেন্টেন্সই কিন্তু এই 1 ঘন্টার মধ্যে তোমার ব্রেন খাটিয়ে লেখাটা সম্ভব, যেটা জানাটা খুব জরুরি। রিপোর্ট রাইটিং এর ক্ষেত্রে কিওয়ার্ড দরকার, আগের ভিডিওটাতে সেই নিয়েও ভিডিও করা হয়েছে, সেটা দেখে নিও। ট্রান্সলেশনে কিভাবে প্যাসেজের এক্স্যাক্ট মিনিংগুলো, সিনোনিমগুলো নিয়ে লিখবে সেটাও স্যাম্পেল দেখিয়ে দিচ্ছে, সেটাও দেখতে পারো। এবার এই পুরো প্যাকেজটা তুমি কত টাকায় পাবে? এই পুরো প্যাকেজটার আগে কিন্তু আমাদের দাম ছিল 500 টাকা, সেটা আমরা তোমাদেরই ডিমান্ডে 50% ডিসকাউন্টে এনেছি প্রায় 250 টাকার কাছাকাছি। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা যে এখানে কিউআর কোডও দেওয়া হয়েছে, এই 6290593827 এই নম্বরে মেসেজ করে পেমেন্ট করলে তোমরা কিন্তু 300টা টপিক, 10টা full length mock test, detail analysis, খাতা চেকিং সবটা কিন্তু তোমরা পেয়ে যাবে। এবার বলি ফ্রি ব্যাচ। এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে গেলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবে, সেই লিঙ্কটাতে জয়েন হয়ে গেলে সেখানে তোমরা একলব্য ফ্রি ব্যাচ অটোমেটিক্যালি পেয়ে যাবে। গুগল মিটে ক্লাস হচ্ছে, গাইডেন্স করা হচ্ছে, নোটস দেওয়া হচ্ছে, that is completely free. অবশ্যই সেখান থেকে তুমি তোমার সুবিধা নিতে পারো বা কিভাবে লিখতে হবে তার কমপ্লিট গাইডেন্স পেতে পারো। তাহলে আলটিমেটলি গল্পটা কি দাঁড়ালো, যে তোমাকে কত টার্গেট করতেই হবে। ঠিক যেমন আগে বলেছি 75 থেকে 80 তোমাকে একদম ফুল ফ্লেজেডলি টার্গেট করতে হবে। এবার অনেকে বলবে আমি তো পেয়েছি 49 ম্যাডাম, আপনি তো বললেন প্রায় 125-এর কাছাকাছি কাট অফ যাবে, আমি তো পেয়েই বসে আছি 45, তাহলে তো আমার পরীক্ষাটাই দেওয়া উচিত না, তাহলে আমি কি করব? একদম নয়। এরকম অনেক ক্যান্ডিডেট হয়েছে, বিশেষ করে গতবার যারা চাকরি পেয়েছে, যে তারা কিন্তু মেন্স প্রিলিমসে কম নাম্বার পেয়েছে, তারা ভেবেছে মেন্সের প্রিপারেশন নেই, তারা ভালো স্কোর করবে না, অথচ 80-84 স্কোর করে তারা কিন্তু বর্তমানে চাকরি করছে। তারা এতটা হিউজ পরিমাণে নাম্বার পেয়েছে, প্রায় 137-এর কাছাকাছি নাম্বার পেয়েছে। তার মানে তুমি বুঝে দেখো কতটা নাম্বারের গ্যাপিং আছে, তার মানে তুমি বুঝে দেখো কতটা নাম্বারের গ্যাপিং আছে। তার মানে 137-এর কাছাকাছি, মানে হিউজ নাম্বারের গ্যাপিং, মানে 65 থেকে 137 নিজেরাই বিচার করো। ওবিসি এ 43 থেকে 122, ওবিসি বি 56.33 থেকে 131, তো মোটামুটি 68 থেকে 80-র কাছাকাছি একটা নম্বরের গ্যাপিং। তার মানে মেন্সে একটা ভালো স্কোর করেছে। তা তুমি যদি প্রিলিমসে কম স্কোর করে থাকো, মেন্সে কিন্তু তুমি খুবই ভালো স্কোর করতে পারো, যার লেখা খুব ভালো, স্ট্র্যাটেজিক্যালি মেথডিক্যালি লিখতে পারবে, স্মার্ট ওয়েতে শর্ট অ্যান্ড ক্রিস্প কম্প্যাক্ট লেখা লিখতে পারবে, মেন্সে ভালো স্কোর করে কিন্তু চাকরিটা পাওয়া সম্ভব। তাই কেউ প্রিলিমসে কম স্কোর পেয়ে পাশ করে থাকলে সেক্ষেত্রে কিন্তু ভেবো না যে তোমরা পরীক্ষাটা দেবে না, বা তোমাদের মনে হবে যে না মানে একেবারে কম পেয়েছি তো সেই সূত্রে মেন্সের পরীক্ষায় দিতে গেলাম না, এমনটা করো না। মেন্সে ভালো লিখে আলটিমেটলি কিন্তু ভালো পোস্টে চাকরিটা পাওয়া সম্ভব, সেটা সেক্রেটারিয়েট হোক, ডিরেক্টরেট লেভেল হোক বা রিজনাল হোক, সবটাতেই। তো এই ছিল আজকের বক্তব্য। সবাই লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না আমাদের চ্যানেলকে। তোমরা যদি সেগমেন্ট অনুযায়ী অর্থাৎ প্রেসির এক্সট্রা ক্লাস, ট্রান্সলেশনের এক্সট্রা ক্লাস, রিপোর্ট রাইটিং এর এক্সট্রা ক্লাস যদি ইউটিউবে ফ্রিতে চাও, অবশ্যই তার জন্য কমেন্ট করে জানাও। আর তোমরা কি এক্সপেক্ট করছো যে মেন্স এবার কত cut off ধরে যাওয়া উচিত, তো সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানিও। Thank you, thank you so much. সবাই সাবস্ক্রাইব করে দিও।